নমস্কার বন্ধুরা, লোকাল খবর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ 20 মে 2025 সাল। আজকে উত্তরবঙ্গে কেমন বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টি হবে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেই ঘূর্ণিঝড়টা কবে আসতে পারে, সব কিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে প্রথমেই জানাবো উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 2 দিনাজপুর ও মালদাহ জেলায় এই সমস্ত জেলায়ও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল উত্তরবঙ্গের জেলায় জেলায় আপডেট। এবার দেখে নেবো আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলার কোথাও কোথাও আজকে ভারী থেকে অতি ভারী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায় আজকে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিকেল থেকে রাতের মধ্যে। সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলায় আজকে বজ্র বিদ্যুৎ সহ হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকে পুরো পশ্চিমবাংলার update. Thank you friends, thank you for watching video.